কোচবিহারে বিজেপির পরাজয়ের পরেই তৃণমূল কংগ্রেসে যোগদানের হিড়িক। ভেটাগুড়ি দুই মাতালহাটের পর এবার Bhetaguri one village two village one গ্রাম পঞ্চায়েত থেকে মোট চোদ্দ জন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দিল। শুক্রবার সন্ধ্যায় দিনহাটা সুভাষ ভবনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিলেন তারা। উল্লেখ্য, শুক্রবারই ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ দশ জন এবং মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পনেরো জন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। সেই রেশ কাটতে না কাটতেই শুক্রবার রাতেই ফের ঘাসফুল শিবিরে যোগদানের হিড়িক। এদিন রাতে উদয়ন গুহর হাত ধরে দিনহাটা ভিলেজ ওয়ান গ্রাম পঞ্চায়েতের তিনজন, ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের ছজন এবং ভেটাগুড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের পাঁচজন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করলেন। উল্লেখ্য, চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়। বিদায়ী সাংসদ মন্ত্রী কোচবিহার লোকসভার প্রার্থী নিশীথ প্রামাণিক পরাজিত হয় চল্লিশ হাজার ভোটে। জগদীশ বসুনিয়ার জয়লাভের পর থেকেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের হিড়িক পড়ে যায়। সেই মতোই জেলার বিভিন্ন প্রান্তে যোগদান শুরু হয়েছে। শুক্রবার রাতে দিনহাটাতেও বড় ধস নামল বিজেপিতে।
ঠিক করেছি যে যে কেউ দলে আসতে চাইলেই আমরা তাকে দলে নেব না। আমরা যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে, যারা সত্যিকারে নানা রকম চাপে পড়ে বিজেপির সাথে ছিল, কিন্তু মানসিকভাবে তৃণমূলের সাথে, তৃণমূলের প্রতি তাদের একটা দুর্বলতা আছে, তাদেরকে আমরা দলে নেব। পঞ্চায়েতরা যারা আসছে তাদেরকে আমরা দলে নিচ্ছি, কিন্তু এখনই কোনো নেতৃত্বকে দলে নিয়ে এবং তারা পরবর্তীকালে দেখা গেছে যে আবার সরে গেছে, এইরকম অবস্থায় আমরা আর দলকে ফেলতে চাই না। সেই জন্য যারা অনেকেই চাইছে, ফোন করছে, দেখা করতে চাইছে, কিন্তু আমরা সবাইকে দলে নিচ্ছি না। আমাদের অঞ্চল কমিটিগুলোর সাথে আলোচনা করে যাদেরকে মনে হবে দলে আসলে সত্যিকারে তারা দলে থাকতে চান, দলের কাজ করতে চান এবং দলের লাভ হবে, সাধারণ মানুষের লাভ হবে, তাদেরকেই শুধু দলে নেওয়া হবে, অন্যদের না। আচ্ছা, কতজন? এখন ভেটাগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার পাঁচজন পঞ্চায়েত সদস্য সদস্য আমাদের দলে যোগদান করলেন। তার ফলে ভেটাগুড়ি ওয়ানে বারো জন পঞ্চায়েতের মধ্যে আমাদের পঞ্চায়েতের সংখ্যা সাত দাঁড়ালো, অর্থাৎ মেজরিটি আমাদের হলো। কিন্তু কোনো অবস্থাতেই প্রধান এবং উপপ্রধানকে আমরা দলে নেব না এবং প্রধান এবং উপপ্রধান যদি গ্রাম পঞ্চায়েত অফিসে না আসে, তারা কিন্তু ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে আর পঞ্চায়েত অফিসের ধারে কাছে যাচ্ছে না। তারা যদি অফিসে না যায়, বিডিওকে, এসডিওকে, ডিএমকে জানানো হবে। তারা যে সরকারি নিয়ম আছে সেই সরকারি নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেবে এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে মেজরিটি পঞ্চায়েতের সমর্থ পক্ষে আছে, তৃণমূলের সাথে তারা আছে। সেই হিসেবে খুব তাড়াতাড়ি সেখানে তৃণমূল পঞ্চায়েত বোর্ড গঠন হবে বলে আমি বিশ্বাস করি।
বামনহাট ইয়ামাহা শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন, আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা Ratna Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ number double nine double three seven three eight three one zero.
করবো। মমতা ব্যানার্জির অনুপ্রাণিত হয়েই আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। বিজেপিতে ছিলাম তিনজন, বিজেপিতে ছিলাম, তৃণমূলে যোগদান করলাম।
কতজন?
আজকে আমাদের দিনহাটা ভিলেজ ওয়ানের তিনটি সংসদ থেকে তিনজন পঞ্চায়েত সদস্য সদস্যা, তারা আজ মমতা ব্যানার্জির আদর্শে এবং আমাদের দিনহাটা আমাদের মন্ত্রী উদয়ন গুহ তার উন্নয়ন, তার আদর্শ সব কিছু তারা অনুভব করেছেন যে আজ আমাদের বিজেপি ছেড়ে তৃণমূলে আসা উচিত। তৃণমূলের আদর্শকে তারা অনুপ্রাণিত হলো এবং তারা স্ব ইচ্ছায় আমাদের অঞ্চল নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি সঞ্জীব সাহা মহাশয় এবং আমি প্রধান উমাকৃষ্ণ বিশ্বাস, চেয়ারম্যান আলম মিয়া তাদের সাথে যোগাযোগ করেছেন এবং আমরা আমাদের মন্ত্রী উদয়ন গুহকে জানিয়েছি। তারপরে আজ মন্ত্রীর হাত ধরে তারা আজ তৃণমূল কংগ্রেসে অংশগ্রহণ।
ওদিকে তুমি কিন্তু ফেস হবে না, দূর থেকে দেখো।